গুড মর্নিং সবাইকে। অনেক দিন হয়ে গেল, গণেশ পূজা চলে গেল, আর সময় হয়ে গেল, বন্ধুও চলে যাচ্ছে। তো সকাল সকাল উঠে পড়লাম বন্ধুকে ছাড়তে, সিধা যাবো জেঠি। এখন জেঠিকে বন্ধুর ফ্যামিলি, বাচ্চা সবাইকে ছেড়ে তারপরে আবার আসবো। এই যে মাও বসে আছে সকাল সকাল।
নমস্কার তোমাদের সবাইকে, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আর বন্ধুরা, কালকে আমার একটা দিদি আছে, এই যে
মা তো সকাল সকাল উঠে কাজ করেই যাচ্ছে, খালি কাজ বাজ খালি কাজ বাজ, সকাল দিয়ে আমি দেখছি খালি করেই যাচ্ছে।
গরম জল করেছি এই যে তোমার জন্য, গরম জল খাও।
হুম, ঠিক আছে। হুম।
রাত্রে ঘুম হয়েছিল?
হয়েছে, অনেক রাত্রে একটু ঘুমাইছি।
ভালো হয়েছে ঘুমটা?
হুম, অনেক ভালো হয়েছে।
ঠিক আছে।
10 কিলোমিটার যেতে হবে টোটাল এখন, 10 কিলোমিটার। এখন বাজে 6:20, আর সকাল সকাল কেউ নেই আশেপাশে, খালি আছে রোদ আর খালি ফাঁকা রাস্তা। আর ফাঁকা রাস্তায় কিছু কুতু আছে খালি, কারের জায়গাও ফাঁকা। দিদা থাকলে বলতো কি জলদি চলে আসতে, কিন্তু এখন আবার কেউ জলদি, দিদাদের যে একটা ভালোবাসার আলাদাই।
तो बर्फ भी है क्या?
ঠিক আছে, কিছু জিজ্ঞেস করবো?
কি জিজ্ঞাসা করবো?
এতদিন ডিগলিপুরে কিরকম লাগলো?
একদম ভালো লাগলে, একদম।
ভালো লেগেছে? কি ভালো লাগলো?
तुमसे बांग्ला पूछेगा तो क्या बोलेगा?
क्या अच्छा लगा?
अरे डिगलीपुर अपना जगह है यार, क्या अच्छा नहीं लगे, सब अच्छा लगता है यार।
কি ভালো লাগে না সকাল সকাল এই জায়গাগুলো। হ্যাঁ, এই বোটে বন্ধু যাবে এখন।
घर में बंद हो जाएगा पीछे। ये पपीता भेज दिया पूरा। हाँ,
ঠিক আছে বন্ধু ভাই, আরামসে যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া ওকে, হ্যাঁ পড়লে এসে দেখা করবো।
फिर मिलेंगे डिगलीपुर। जब उधर आएगा तो फिर।
Hello, tata. অনেকদিন বন্ধুটা ছিল ডিগলিপুরে, এখন তো চলে গেল। এখন আমারও নিজের কাজেই লিখতে হবে। বন্ধুরা থাকলে পরে কি হয়, একটু হালকা ফুলকা কোম্পানি পাওয়া যায়, কোম্পানি দেওয়া যায়। এখন তো নিজের কাজেই থাকতে হবে। এ দাদা কি নিয়ে যাচ্ছি। ভালো আছে দাদা?
বলো।
আমরা একটু থেমেছি মাছ দেখার জন্য।
ఏం కుక్కర్ ఇది?
তো আমরা বাজারে গেছিলাম, আমি আর মা কিছু নিয়ে এসেছি আমরা। মা কি নিয়ে এসেছি দেখাও না।
মাছের মধ্যে রানীকে নিয়ে এসেছি আজকে।
মানে ইলিশ মাছ না?
হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু কলকাতার ইলিশ নিয়ে এসেছি। আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, তা আজকে পেয়েছি আর নিয়েছি। এই যে ঘরে গিয়ে খুলবো, তোমরা দেখতে পাবে।
আর আমার যেতে হবে দিদিকে আনার জন্য এখন। তো আমরা মাছ একা কেন খাবো, দিদিকে নিয়ে খাবো, ভালোবাসার মাকে, মানে মার ভালোবাসার মা। তো দিদিকে মা ফোন করে দিয়েছে, দিদি রেডি হয়ে বসে আছে অলরেডি। আমি যাচ্ছি দিদিকে নিয়ে আসতে।
আমার চাবি তোমার কাছে দাও।
ঠিক আছে মা, গিয়ে আসি।
হ্যাঁ। তো বাবা, একটা শসা আজকে আবার চুরি হয়ে গেছে, সময়ের জন্য বাজারে গেলাম।
আবার চুরি?
হ্যাঁ, ওই যে ওখান থেকে, ওই যে ওখানে একটা শসা ছিল না, ওই যে বোটাটা।
আচ্ছা এখানে না, ওই যে বোটাটা আছে, এই যে।
হ্যাঁ, কেবল চুরি হলো। যাক, যে খাবে খাক।
কি করবো মা, এরকম চুরি হয়ে যাচ্ছে খালি না। এই যে একটা দুটো আছে, আর এইটাও মানে কি লাস্ট অব্দি দেখা যাক এখন কি হয় জানি না। আমরা কোথাও গেলেই হাওয়া।
খাক, যার ভালো লাগছে সে খাচ্ছে।
কি করা যাবে এখন? যারাই শসা চায় কিন্তু আমরা তাদেরকে দিয়ে দিই, আর এমনি তো না চাইলেও দিয়ে দিই, কিন্তু এরকম চুরি হয় না, সেটা খুবই একটা তাজ্জুকের ব্যাপার, মানে ভালো লাগে না, না কি আমরা কোথাও যাই আর এসে দেখি একটা দুটো গায়েব হয়ে গেছে। টোটাল মিলিয়ে এখন 5টা গায়েব হয়ে গেছে। এতদিন বন্ধুর কাছে ছিল। আমার না এত বেশি জ্বর ছিল না, আমি না ঠাকুরের বিসর্জনে যেতে পারিনি এবার। প্রত্যেকবার যাই না, এবার যেতে পারিনি। এই যে আমার ব্যাচ, মানে আমার ব্যাচটা পুরো মানে পড়ে আছে, কি করব। তো বেশি জ্বর হয়েছে কি কি বলবো আমি, মানে উঠতেও পারিনি, সারাদিন শুয়েছি, ঘুমিয়েছি, তারপরে 5 দিন অবধি ঠিক হয়নি, তারপরে ওষুধ খেয়েছি 5 দিন পরে, তারপরে একটু ঠিক হয়েছে, এখন তো ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, চলো তাহলে যাই, এখন গরম লেগেছে। এই কে আবার ওই ঘুমাচ্ছে? ও দিদি, ও কি নিল আবার?
গাছ দিয়ে পড়ছেন খাবার
ঠিক আছে, এই গাছ দিয়ে কি?
না, ওই পিছনে গাছ দিয়ে।
ঠিক আছে ঠিক আছে, চলো। মা বললো তুমি রেডি হয়ে বসে আছো।
রেডি হয়ে তো বসে নাই, ফোন করার পরে রেডি হয়েছি।
ও আচ্ছা চলো। লাল
খাটটা সরাবাই না, ওই যে দিদার জায়গা দখল হয়ে যায় আসলে পরে।
কেন ছড়াবো? কেন দিদা দাদা তুমি একটু দখল করবা?
ওই যে এটা না থাকলে তোর এই জায়গায় তাড়াতাড়ি সব না আসছে।
না না, তুমি শো, আমার মা শুতো, তুমি আমার মা না, তুমি শো মা।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। মা তোমাদের ডাকছি কেন জানো?
কেন?
আমি না মাছের মধ্যে রানী নিয়ে আসছি।
মাছের মধ্যে রানী?
হুম, সেই জন্য তোমারে ডাকছি। চলো এখন রান্না করবো। এক কাজ করো, তুমি ঘুমাও, আমি রান্না করি আর তুমি খাবা। আমার ওই মাও তো, আমি রান্না করতাম, রান্না করে ওই মারে দিতাম। করলে বিশ্বাস করবা কি না করবা জানি না, তখন আমাদের ইউটিউব চ্যানেল ছিল না, তখন মা ভালো ছিল। আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ইলিশ মাছ এনে খাওয়াইতাম, 3 সপ্তাহে 3টা।
আর 4 সপ্তাহে 4টা?
না, 3টাই আনছি একেবারে, যেমন এই সপ্তাহে আনছি, আগামী সপ্তাহে আনছি, এরকম করে। তারপরে বলে কি, কুডি তুই আর ওই মাছ আনিস না, এত দাম আনিস না।
তো ঠিকই তো কইছে।
কত ইলিশ মাছ।
ইলিশ মাছ দি, ইলিশ মাছ, ইলিশ মাছ।
আচ্ছা, ইলিশ মাছের তো অনেক দাম।
তারপর আর এখন যদি আনবার কথা বলি, কি বলে জানো? কাদা মুই খাইতে পারি না, ও লাগবে না, ও খাই কে দা, সেই লেগে বাড়িতে আনতাম না, আমরা খাবো।
নমস্কার সবাইকে। তো সকাল হয়ে গেছে আর আজকে ফাইনালি মা রেডি হয়ে গেছে প্রেশার চেক করার জন্য। তো অনেকদিন দিয়ে মাকে বলছিলাম প্রেশারটা চেক করো করো, কিন্তু করছিলই না। তো আজকে মা যাবে প্রেশার চেক করতে। চলো মা, তাহলে আজকে তো রেডি তো যার জন্য?
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই?
চলো তাহলে।
আমরা ভালো আছি, কিন্তু তার ভিতরেও আবার বেশি ভালো নেই, মাথায় একটু চক্কর চক্কর আসে। তো ছেলে বলছে চলো মা একটু প্রেশারটা চেক করিয়ে আসি। তো আমিও রেডি হয়ে গেলাম চান টান করে। তো এখন যাই, এখনো কিছু খাইনি, শুধু একটু চা খেয়েছি। আর ডাক্তারের কাছে যাব, যদি ডক্টর বলে না কিছু খেয়ে নাও তাহলে খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে প্রেশারটা চেক করাবো। চলো
ঠিক আছে তাহলে মা let's go. এই যে টাইসন, টাইসন কি করো? টাইসন কি করতেছো তুমি? ভাত খাইছো? আগে টাইসন না খুব ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, আগের মতন ছোট নেই এখন আর। দিন কত জলদি পার হয়ে যায় না, ছোট থাকে কেউ বড় হয়ে যায়, টেরও পাওয়া যায় না। না টাইসন? এই এই ওই। তো চলো মা,
চলো।
আমরা আজকাল বাইকেই যাই।
হ্যাঁ, আমাদের আজকাল কার চালানো পড়ে না, কারণ দূরের রাস্তা যাওয়া হয় না, কোথাও বেশি যাওয়া হয় না।
আগে দিদা ছিল তো, তার জন্য কার কেনা হয়েছিল, এখন দিদাও নেই, কারও এরকম পড়ে থাকে, কারের কোনো ইউজ নেই। আমাদের দুজনের জন্য তো বাইকই ছিল আগে থেকেই, আমরা তো কখনো কারই কিনি নেই, তো দিদার জন্য পরে কিনেছিলাম, তো এখন কার এরকমই পড়ে থাকে। তো চলো যাই তাহলে। মায়ের অনেক ভয়তে ভয়তে সুগারটা টেস্ট করলো, আর প্রেশারও নর্মাল, সুগারও নর্মাল।
কত রক্ত বেরিয়েছে দেখেছো?
না না, ওইটাও বের করে না, ও বের করে না, বের করে না।
এখনো
রক্ত কেন বের করছো তুমি মা?
ব্যথা পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক হয়ে যাবে, 5 মিনিট পরে ঠিক হয়ে যাবে। রক্ত কেন বের করতে বলেছো তোমাকে? আরে আটকে রাখো না একটু সময়, একটু সময় আটকে রাখতে হবে। ঠিক আছে
একেবারে সবকিছু নর্মাল। আমার সুমান বাবা বলেছে মা তোমার নাকি সুগার হয়েছে, চলো চেক করবো, তাই এলাম, চেক করে নিলাম। আর একেবারে সবকিছু নর্মাল, কোনো টেনশন নেই, না সুগারের টেনশন না প্রেশারের টেনশন, প্রেশারও নর্মাল। যাই হোক,
চলো তাহলে যাই।
হ্যাঁ চলো। মা সকালে বাজারে গেছি, বাজার দিয়ে আইসি, আর তোমার সাথে দেখা হইলো, একসাথে চলে আসি।
হ্যাঁ,
গেছিলাম প্রেশার আর সুগার চেক করতে, জানো?
তা কত বেশি না কম?
না একেবারে বরাবর আছে। তোমার ভাই তো আমি কমজোর হয়ে গেছি, তোমার দিদা মরে গেছে, কমজোর হয়ে গেছি। আর তোমার ভাই কয় মা তোমার মনে কয় সুগার হয়েছে, চেক করাও চেক করাও, অনেক দিন দিয়ে লাগছে আমার পিছনে। আবার বন্ধুরাও কয় তোমার মাকে একটু ডাক্তার দেখাও। আজকে গেলাম ডাক্তার দেখাইতে, বরাবর আছে, প্রেশার সুগার রক্ত সব বরাবর আছে।
ভালো হয়েছে। বরাবর বরাবর থাকলেই ভালো। হুম,
মা কি ব্যথা পাইছিলাম এই জায়গায় জানো, তুমি একটু ফুল দিয়ে দেবে না?
চাপ দেয় না, চাপ দেয় না।
একটু ব্যথা কমে যাবে।
যাক ভালো। তো চলো একটু নাস্তা খাও।
সকালে তো নাস্তা করছি।
করছো? আমি আজকে কি বানিয়েছি জানো? আপু বানিয়েছি। তো মা আছে তো ওই জন্য চলে আসি শশা গাছের কাছে, দেখি এখন মা কোন শশাটা কাটে।
আমি কাটতে টাটতে পারবো না।
কোনটা কাটবা?
যেটা খুশি এটা কাটতে কই মামা বাড়ি নাও বলে সব সাথে সাথে।
হ্যাঁ একটা মামা বাড়ি নিয়ে যাবো, আর একটা তুমি নাও। তুমি এই যে ছুরি, তুমি যেটা কাটবা কাটো তাড়াতাড়ি, সেটা আগে খাইয়ে নি।
আমি কাটতে টাটতে পারবোই না।
ওরকম কেন করো
কাটো।
জানো মা, গাছে হাত লাগার পরে না গাছ জানি কেমন হয়ে গেছে।
কইছি খাইলে কাটো, না খাইলে আমারও তো লোভ নাই, কাটলে খাবো না কাটলে খাবো না, দিলে দেবো না দিলে নাই।
একবারের জায়গা তিনবার।
না একবারই কমু, দুই তিনবার আর কমু না।
তো যাই আমি এই কেটে নিয়ে আসি। মা কাটবো তো,
সে তোমার খুশি,
খাবা তো সেইটা শুনি।
কাটলে খাবো কইছি।
ঠিক আছে কাটে নেই। নাও এখন কেটে খেতে পারবে না পারবা না?
ও পারবো না,
এখনো আবার কাটকে দিমু, কায়দা ভালো, তাহলে মুখের ভিতরে ঢুকাই দিমু।
তো
আনে দাঁড়াও না, আমি ঢুকাই দেবো মুখে।
ও আমাকে দিয়ে লইতে পারবো না।
কি সুন্দর আল শশাই দেখছো মা? আর বন্ধুরা দেখো, আমি লঙ্কার বীজ বসিয়েছি। এই যে এইখানে কালো লঙ্কা, এই একটা আছে, এটা কালো লঙ্কার বীজও পড়েছে। আর এটা বোম্বাই লঙ্কা, আর এটা ছোট ছোট যে সূরজমুখী লঙ্কা না, সেই লঙ্কা। এখন কি কাটতে পারবা না এখন আবার কাটতে খাওয়াই দেবো?
না, খাওয়া লাগবে না।
কাটতে পারবা? তা নাও কাটো। আর এই যে লঙ্কা, লঙ্কা দিয়ে বড়াই বড়াই খাবা।
ও আমার লাগবে না। না,
ঘষবা না এরকম?
ও বাসা লাগবে না।
না একটু ঘষে নেই, ঘষলে তিতা বেরাই যাবে। এনে কষ যে ভিতরে কষ থাকে না, ওটা বেরাই যাবে। এই দেখো, এই যে ওটা শুরু করছে।
বিষ।
এই দেখো, দেখছো সাদা সাদা উঠছে। নাও ধরো, নব্বা না, নাও কাটো।
কচি শসা আর কি ছাড়া লাগবে?
ওইটা বড় করে তোমার ভাইকে দিয়ে দাও। না বাবা,
thank you.
ও আবার ছোট ছোট করে কাটতেও খায় না। তুমি কি নুন দিয়ে খাবা না নুন ছাড়া খাবা?
নুন দিয়েই খাবো।
খাও, ওই যে নুন। আরে নুন ছাড়া খাইয়ে দাও, মিডিয়া লাগবে।
বিট লবণ না? একটা মিষ্টি মিষ্টি একটা ই আছে না এই গাছের?
হুম।
আমরা আরেকটা শসা নিয়ে এসেছি।
এই যে বন্ধুরা, দাদা বৌদির জন্য একটা শশা নিয়ে আসি। ও বৌদি, এই দাও, শশাটা আলো ভাঙ্গে নাই।
হ্যাঁ, এই কেবল নিয়ে এসছে গাছ দিয়ে।
হাই, কে আবার গাইতে এসেছি।
কাটা ভাঙে নাই।
এনে ব্যাগ
ব্যাগ কি করতে লাগবে আবার?
রাখো, যেভাবে খাও খাও,
খাবো তো।
টেস্ট একদম ফুল মিঠা।
কাঁচা খাইতে পারবা, রান্না খাইতে পারবা, ভাজা খাইতে পারবা, পিস পিস করে ভাজাও খাইতে পারবা।